মাছ মাংস কোনটা খাইবেন?
মাছ মাংস কোনটার দাম বল কত?
মুরগি খাইলে দুইশো, মাছ খাইলে দেড়শো, আর আন্ডা খাইলে তিরিশ টাকা।
আরিফুল আন্ডাই খাই নে। এক কাম করো, একটা আন্ডা মধ্যে ভাঙ্গে আদান বাইজে দাও আর আদান হিদ্দু করে দাও।
ওবো দিতাছি। হে, এটা আপনি কি করলেন?
কে কি কইছি?
একটা আন্ডা ভাগ করে এক আদান বাজে দিবার কোন, এক আদান হিদু দিবার কোন, এটা কেমনে সম্ভব?
কে সম্ভব না? তাহলে দুই ঘন্টা বাইজে নি হোক।
ওবো খেয়ে থাকো, দিতাছি।
আর বলতে আর দুই খা। সে থাকস কে, খাস না তাড়াতাড়ি।